বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম সাইয়্যিদ আউয়ালিন ওয়াল আখিরিন মুহাম্মাদি মুজতাবা মুহাম্মাদি মুস্তাফা সাল্লাল্লাহু আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
হাজিজিন মজলিস বিরাদারি মুসলিমিন এবং এই এলাকার সমস্ত মানুষকে আমার আন্তরিক ভালোবাসা জানিয়ে যে পীর ও মুর্শিদায়ের নিগাহে করম যতটুকু হবে বলার চেষ্টা করব। টাইম খুব কমই আছে, এই জন্য তাড়াতাড়ি বলার চেষ্টা করছি। সর্বপ্রথম এ জানা বুঝা আলাদা জিনিস, কিন্তু তার আগে আমাদের বোঝা দরকার রয়েছে এই সমাজে সব থেকে বড় একটা ক্ষতিকর, সেটা কি? যে আমরা সাধারণ মানুষ, বিশেষ করে হাফেজ কারি মুফতিকে প্রাধান্যটা বেশি দিয়ে ফেলছি। একটাই ভাষা কি, আরে ওরা মুফতি, ওদের থেকে আবার বেশি কে জানবে? তাহলে এইটা আমাদের সব থেকে বড় ভাইরাস, এটাকে আগে ঠিক করতে হবে। কেন? একটা মাদ্রাসা দিয়ে কোনো অলি তৈরি হয়নি, আর মাদ্রাসা দিয়ে যদি অলি হতো তাহলে আর অলির দরবারে যে যাওয়ার তো কোনো প্রয়োজন ছিল না। কেন? এটা হচ্ছে আল্লাহ শিক্ষা, এটা সমাজের শিক্ষা, এইটা আমাদিকে অবশ্যই বোঝার দরকার রয়েছে। তাহলে কোনো মুফতির কাছে কি কোনো পীর কাছে বায়াত হতো নাকি? হ্যাঁ, কিন্তু কত মুফতি ওই অলির কাছে বায়াত হয়েছে, কেন হলেন? তাহলে এইগুলো আমাদের সমাজে একটু ফেলাতে হবে। আর এই ভাইরাসটার জন্যই, এটাও দোষ নয়, কেন আমরা হব 1%, 73-এর 1% আমরা, 72 ওরা। হ্যাঁ, আমরা মাথা করে মরলেও হবে কিছু? হ্যাঁ, হবেই না। তো চেষ্টা করতে হবে, যার তাকদিরে আল্লাহ রেখেছে সে নিশ্চয়ই এই সিরাতাল মুস্তাকিম পাবে, এই অলির রাস্তা পাবে। আর যার রাখেনি তাকে আমরা জীবনেও পারবো না আনতে, আমাদের বাবারও বাবার ক্ষমতা নাই। হ্যাঁ, এবারে একটু কথায় যাচ্ছি। সমস্ত একমাত্র আমাদের এই চিশতিয়ার মধ্যে এবং পীরপতির মধ্যে এই ভালোবাসা কি, এগুলো আমরাই বুঝি।
এবং কোরআন থেকে প্রমাণ করছে আমাদের জন্য রসুল দুটো জিনিসই বলে দিয়ে গেছেন, এক হচ্ছে কোরআন আর আহলে বায়াত, দুটো জিনিস রেখে দিয়ে গেছে। তাহলে এই কোরআনকে বুঝার ক্ষমতা একমাত্র আহলে বায়াতেরই আছে। তাহলে কোরআনকে বোঝার ক্ষমতা কার কাছে আছে? আহলে বায়াতের কাছে। তাহলে আহলে বায়াতের কাছে কেন যেতে হবে? তাহলে এখন মুফতি লোকও কেন এসেছে পীরের কাছে? সে তো কোরআন পড়ে মুফতি হয়ে গেছে, সব বুঝে, কিন্তু তাকে আসতে হয়েছে কেন? কিছু অজানার মধ্যে তার রয়েছে, তাকে জানার জন্য তাকে আসতে হবে অলির কাছে। কেন এটা হচ্ছে আল্লাহই দান, অলির কাছে মারফতই পাওয়া যেতে পারে, এটা যতই মুফতি হোক পেতে পারে না। তাহলে এগুলো আমাদের সমস্ত কিছু জানা দরকার। আর বিশেষ করে এই দুটো জিনিসের মধ্যে বেশি লেগে চলছে দ্বন্দ্ব, এক হচ্ছে নামাজ আর এই পীরকে নিয়ে। পীর কি হবে, পীর কেন ধরতে হবে, সবাই তো পীর আমরা। হ্যাঁ, তাহলে এই দুটো জিনিসকে আমাদের ভালোভাবে বুঝতে হবে আগে, পীর কিসের জন্য প্রয়োজন আর এই নামাজ কি। তাহলে কোরআন তো বলেছে আসমান জমিন নক্ষত্র গাছপালা যা কিছু সব সেজদায় আছে। তা সেজদার মানে কি ঠুকা নাকি? সেজদার মানে মাথা ঠুকা? তাহলে ওরা কি সেজদায় রয়েছে? সেজদাকে বুঝতে হবে, সেজদা কি? সেজদার মানে মাটিতে ঠুকা নয়। তাহলে কোরআন বলেছে, তাহলে কোরআন মিথ্যা নাকি? কোরআন কি মিথ্যা? কোরআন মিথ্যা নয়। কোরআন বলেছে আসমান জমিন নক্ষত্র গাছপালা সব সেজদাতে আছে আল্লাহর। তাহলে কিভাবে আছে সেজদা? তারা মাটিতে ঠুকে সেজদা দিচ্ছে নাকি? হ্যাঁ, তাহলে এগুলো জানা দরকার। এবং সব থেকে বড় জিনিস কোরআন বলে দিয়ে গেছে যে আল্লাহর যত কিছু সৃষ্টি মখলুকাত 18,000 সব একটা মানুষের মধ্যে রাখা রয়েছে। এখানে তুমি খুঁজে দেখে নাও, আর এখানে না খুঁজে কাশি গির্জা মক্কা মদিনা চারপাশে খুঁজে পাওয়া যাবে, বাপের জন্ম পাবেন। তাহলে কোরআন যারা আছেন ধৈর্য ধরে কিছু কথাকে শোনার চেষ্টা করুন, কেন এগুলো আমাদের প্রত্যেকেরই বোঝার দরকার রয়েছে। তাহলে আমরা একটা জায়গায় পৌঁছাতে পারবো, তা নাহলে অসম্ভব। নাহলে সেই মনসুর আল্লাহের মধ্যে জানাল মাই খোদা, হ্যাঁ মুফতি সাহেব ফতোয়া দিয়ে দিল, সে মাই কি তাকেই বুঝলো নি। আরে মাই খোদা বলেছিল আমি খোদা, তা সে বলেছিল মনসুর খোদা না, সে বলেছিল আমি খোদা। সে আমি কি তাকে চিনেছিলেন, তাকে বুঝেছিলেন, এই জন্যই বলেছিলেন মাই খোদা আমি খোদা। কিন্তু সে এই কথা বলেনি মনসুর খোদা, কিন্তু ফতোয়া লাগিয়ে দিয়েছিল, ফতোয়া লাগানোওয়ালা। হ্যাঁ, সে ফতোয়া আর চলবে না, অনেক ফতোয়া হয়ে গেছে। ওই আমিকে বুঝতে হবে। তা এখন সর্বপ্রথম খুব ছোট রকম খুব সংক্ষেপের মধ্যে কিছু কথা বলে দিয়ে যাচ্ছি।
যেমন সর্বপ্রথম যখন আদম আলাইহিস সালামকে কলবুত তৈরি করা হয়েছিল, তারপর যখন বলা হলো, আল্লাহ কি বলেছিল যে এর মধ্যে আমি যখন রূহ ফুঁকে দেবো, সমস্ত ফেরেশতাকে বলছিল সেজদা করবে। কার কথা বলেছিল? আল্লাহকে সেজদা করার কথা বলেছিল নাকি? কি বলেছিল? আদমকে সেজদা করো। কাকে বলেছিল? আদমকে সেজদা করো। তো আল্লাহ তো তখন নিজেই বলতে পারতো, হ্যাঁ আমি আল্লাহ।